Potala palace বিস্ময়কর স্থাপত্যে, ইতিহাস ঐতিহ্যে আর নান্দনিকতায় অনন্য এক রহস্যময় প্রাসাদ। তিব্বতের রাজধানী lhasa য় অবস্থিত এই জগৎবিখ্যাত প্রাসাদে বসেই রাজত্ব করেছেন পঞ্চম থেকে শুরু করে চোদ্দতম দালাই লামা।
এই প্যালেসের সাথেই জড়িয়ে রয়েছে তিব্বতের উত্থান পতনের ইতিহাস। তাই তো তিব্বতে এসেছি, lhasa য় এসেছি, এই পোতালা প্যালেসে আসবো না তা তো হয় না।
আজ থেকে তেরোশো বছর আগে সপ্তম শতাব্দীতে এই প্রাসাদটির গোড়াপত্তন হলেও উনিশশো চার সালের আগ পর্যন্ত এ সম্পর্কে কিছুই জানত না বিশ্ববাসী।
এই পোতালা প্যালেস সম্পর্কে বিশ্ববাসী জানতে পারে উনিশশো চার সালে, যখন আমেরিকার বিখ্যাত ন্যাশনাল জিওগ্রাফিক পত্রিকায় এই প্যালেস সম্পর্কে একটি প্রতিবেদন ছাপা হয় এবং এই প্যালেসের একটি ছবি ছাপা হয়। সেই সময় এই প্যালেসের ছবি দেখে বিশ্ববাসী অবাক বিস্ময়ে স্তম্ভিত হয়ে গিয়েছিল যে দুনিয়ার মধ্যে এত সুন্দর, এত নিখুঁত, এমন রহস্যময় একটি স্থাপনা রয়েছে, বিশ্ববাসী এটি জানতেই পারেনি উনিশশো চার সালের আগ পর্যন্ত।
এই প্রাসাদের ভেতরে রয়েছে দালাই লামাদের সোনায় মোড়ানো সমাধি, রয়েছে অসংখ্য বৌদ্ধ মন্দির আর স্মৃতিসৌধ। সঙ্গত কারণেই রাজপ্রাসাদের পরিচয় ছাপিয়ে গোটা বিশ্বের বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এটি হয়ে উঠেছে গুরুত্বপূর্ণ এক উপাসনালয়। সর্বোপরি এই পোতালা প্রাসাদ শুধু আধ্যাত্মিক ও ধর্মীয় স্থান নয়, এটি তিব্বতের শক্তি ও ঐতিহ্যের প্রতীক হিসেবেও বিবেচিত হয়ে আসছে। তিব্বতের মাটিতে পা দেওয়ার তিন দিন পর বিখ্যাত পোতালা প্যালেস ঘুরে দেখার পারমিশন পেলাম আমরা। এই তিন দিনে এখানকার বিখ্যাত সব মনেস্ট্রি, তিব্বতীদের কৃষ্টি কালচার, কাঁচা বাজার সহ বেশ কিছু জায়গা ঘুরে দেখেছি আমি। এই lhasa শহরে চলতে ফিরতে বেশ কয়েকবার দূর থেকে তাকিয়ে দেখেছি দুনিয়া বিখ্যাত স্থাপনা পোতালা প্যালেস, আর মনে মনে ভেবেছি কবে মিলবে পারমিট। সত্যি কথা বলতে এই lhasa শহরে আর যা কিছুই দেখি না কেন পোতালা প্যালেস না দেখতে পারলে তিব্বত ভ্রমণটাই বৃথা। আজ অবশেষে অবসান ঘটতে যাচ্ছে অতৃপ্তির। আমরা এগিয়ে চলেছি পোতালা প্যালেসের দিকে।
গাড়ি থেকে নেমে পোতালা প্যালেসের পূর্ব পাশের প্রবেশদ্বারের কাছে চলে এসেছি আমরা। এ পথে দলবদ্ধভাবে অনেক পর্যটক প্রবেশ করছে প্রাসাদে।
বন্ধুরা, আমরা পোতালা প্যালেসে ঢোকার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছি। এই যে আমি আর নিলয়, আর আমাদের পুরো গ্রুপটা সামনে রয়েছে। আমাদের টিকিট আগে থেকেই কনফার্ম করা ছিল। এক এক সময়ে এক এক গ্রুপের টিকিট অর্থাৎ প্রবেশের সময় দেওয়া হয়ে থাকে। আমাদের সময় দেওয়া হয়েছে দুপুর দুইটার সময়, তো এখন আমরা প্রবেশ করছি দুটার আগেই।
এখানে একটি চেক পয়েন্টে টিকিট চেক করা হচ্ছে। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে উঁকি দিয়ে বারবার দেখছি আমি পোতালা প্যালেস। কি চমৎকার এক স্থাপত্য।
দীর্ঘ লাইন, কতক্ষণ লাগবে ভেতরে প্রবেশ করতে বুঝতে পারছি না, কি অস্থির লাগছে। আর ওই যে দেখুন পোতালা প্যালেস। আহ, এতদিন শুধু পড়েছি পোতালা প্যালেস সম্পর্কে, জেনেছি অনেক কিছু, স্বচক্ষে দেখছি আজ। শুধু দেখাই নয়, একেবারে ভিতরে গিয়ে সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে অবলোকন করব, পর্যবেক্ষণ করব, আপনাদের জানাবো। যেহেতু আগে থেকেই বুকিং দেয়া রয়েছে আমাদের ট্রাভেল এজেন্সি, তারা আগে থেকে আমাদের জন্য বুকিং দিয়ে রেখেছেন, সেক্ষেত্রে এখানে শুধু আমাদের পাসপোর্টটা স্ক্যান করলেই হয়ে যাবে। আর এখানে প্রবেশ করতে পার্সোনালি যদি প্রবেশ করতে চান তাহলে এখানকার ফি কত আমি জেনে আপনাদেরকে জানাবো। বন্ধুরা, আমরা প্রবেশ করেছি একেবারে পোতালা প্যালেস গ্রাউন্ডের ভেতরে, কমপ্লেক্সের ভেতরে। ধীরে ধীরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই প্যালেসটি এখন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। দূর থেকে এখনো দেখতে হচ্ছে বিশাল আর রহস্যময় প্রাসাদটিকে। ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের গাইড তেনজিং দা, তিনি আমাদেরকে এগিয়ে নিচ্ছেন। একেবারে ওই যে সামনে তেনজিং দা রয়েছে। এই যে এদিক দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। এই যে দেখুন, আমরা একে একে ভিতরে প্রবেশ করছি। পোতালা প্যালেসের ভিতরের অংশে যাব এই দিক দিয়ে, যে এই পথে। এই গেটটি শুধুমাত্র ট্যুরিস্ট গ্রুপের জন্য, কেউ ইন্ডিভিজুয়ালি আসলে এদিক দিয়ে ঢুকতে পারবে না, তাদেরকে অনেক ঘুরে ঘুরে ঢুকতে হবে। ও এই যে লেখা রয়েছে entry gate for tourist group. হ্যাঁ, সর্বশেষ সিকিউরিটি চেক পার হয়ে আমরা চলে এসেছি পোতালা প্যালেসের একেবারে কাছে। দেখুন এই যে <laughs> দেখুন আনন্দ, দেখুন কি উচ্ছ্বাস, ফাইনালি দেখুন পোতালা প্যালেসের কাছে এসে কি উচ্ছ্বাস, উচ্ছ্বাস সবাই বা না কেন এই প্রাসাদ।
We're gonna climb up all the stairs. We're gonna suffer a lot.
Yes yes,
Yeah.
কি দারুণ একটি প্রাসাদ। আমরা ধীরে ধীরে একেবারে উপরে উঠব।
Seventh century King Songtsen Gampo.
প্রাসাদের ভেতরে ঢুকে আমাদের গ্রুপের সবাইকে একত্র করে এর ইতিহাস বর্ণনা করতে থাকলেন গাইড তেনজিন্দা।
This hill is called Red Hill.
বন্ধুরা, আপনাদেরও নিশ্চয়ই সেই ইতিহাস জানতে ইচ্ছে করছে, ঠিক কখন কিভাবে প্রাচীন এই প্রাসাদ নির্মিত হলো। এবার চলুন সংক্ষেপে জানিয়ে দিই সেই ইতিহাস। সপ্তম শতাব্দীতে অর্থাৎ তেরোশো বছর আগে তিব্বতের রাজা ছিলেন সংসেন গ্যাম্পো। সেই সময় তার স্ত্রী চীনা তাং সাম্রাজ্যের রাজকুমারী ওয়ানচ্যাংয়ের প্রতি ভালোবাসার নিদর্শন স্বরূপ লাসার মাপ্রোরি বা লাল পাহাড়ে এই প্রাসাদটি নির্মাণ করেন তিনি। সেই সময় এটিকে রেড palace মতান্তরে হোয়াইট প্যালেসও বলা হতো, কিন্তু পরবর্তীতে এটি তিব্বতীয় সন্ন্যাসীদের দখলে চলে যায়। নবম শতাব্দীতে সংঘটিত ভয়াবহ গৃহযুদ্ধে প্রাসাদটি ধ্বংসপ্রাপ্ত হয়, একই সাথে সমাপ্তি ঘটে টুবো রাজতন্ত্রের। তবে এর আগের প্রায় দুইশো বছরে তিব্বতে বৌদ্ধ ধর্ম ও আধ্যাত্মিকতা ব্যাপক বিকশিত হয়। নানাবিধ উত্থান পতনের পটভূমিতে পনেরো শতকে তিব্বতে শুরু হয় দালাই লামার শাসন। সেই সময় তিব্বত ছিল মঙ্গোলীয়দের অধীনে। জেনে রাখুন, তিব্বতের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে বলা হয় দালাই লামা। দালাই শব্দের অর্থ প্রধান আর লামা শব্দের অর্থ শিক্ষক বা ধর্মগুরু। প্রথম দালাই লামা গুডেনদ্রুপার শেষ জীবন কেটেছে সিগাটসের তাসিলুনপু মনেস্ট্রিতে, আর দ্বিতীয় থেকে চতুর্থ দালাই লামা বাস করতেন লাসার গ্যান্ডেন প্যালেসে। কিন্তু সতেরো শতকে এসে পুরাতন পোতালা প্যালেসকে সংস্কার ও সম্প্রসারণের উদ্যোগ নেন পঞ্চম দালাই লামা। আজ যে পোতালা প্যালেসের সম্প্রসারিত রূপ আমরা দেখছি, এটি প্রতিষ্ঠা পেয়েছে ষোলোশো পঁয়তাল্লিশ সালে। এই প্যালেসের সাদা সম্প্রসারিত অংশটি তেরোশো বছরের পুরনো অংশ, যা সংস্কার করা হয়েছে বিভিন্ন সময়ে। আর মাঝের লাল অংশটি মূলত ষোলোশো পঁয়তাল্লিশ সালে পঞ্চম দালাই লামা দ্বারা নির্মিত। প্রাসাদের সাদা অংশটি দালাই লামার বসবাস ও প্রশাসনিক কাজে ব্যবহৃত হতো, আর লাল অংশটিতে রয়েছে বৌদ্ধদের উপাসনালয়, দালাই লামাদের স্তূপা বা সমাধিসহ অনেক কিছু। তেরোতলা বিশিষ্ট এই প্রাসাদের নির্মাণশৈলী একেবারেই অতুলনীয়। এটি বিশালতায়ও অনন্য। কিন্তু তিব্বত আদিকাল থেকেই এতটাই দুর্গম যে এ অঞ্চলটি সম্পর্কে বিশ্ববাসীর জানাশোনা ছিল খুবই নগণ্য। তিব্বতের গড় উচ্চতা সাড়ে চার হাজার মিটার। এ কারণে এই অঞ্চলকে বলা হয় পৃথিবীর ছাদ। বাইরের দুনিয়ার কেউ কোনোভাবে এখানে এলেও উচ্চতাজনিত কারণে টিকতে পারত না। এ কারণে দুনিয়া থেকে বহু কাল ধরেই আড়ালে ছিল তিব্বতের সব কিছু, এমনকি এই পোতালা প্যালেসও।
এই পোতালা প্যালেস সম্পর্কে বিশ্ববাসী জানতে পারে উনিশশো চার সালে, যখন আমেরিকার বিখ্যাত ন্যাশনাল জিওগ্রাফিক পত্রিকায় এই প্যালেস সম্পর্কে একটি প্রতিবেদন ছাপা হয় এবং এই প্যালেসের একটি ছবি ছাপা হয়। সেই সময় এই প্যালেসের ছবি দেখে বিশ্ববাসী অবাক বিস্ময়ে স্তম্ভিত হয়ে গিয়েছিল। পোতালা প্যালেসের উপরে উঠতে হলে এখানে আবারও পাসপোর্ট স্ক্যান করতে হবে। কত ধাপ পেরিয়ে যেতে হবে ওই উপরে দেখুন। শেষ যে চেক পয়েন্ট সেটি পার হয়ে চলে এসেছি সিঁড়ির গোড়ায়। দেখুন এদিক দিয়ে ধীরে ধীরে একেবারে উপরে উঠে যেতে হবে এই প্যালেসের। দেখুন কত মানুষ উঠছেন। পোতালা প্যালেসের সিঁড়ি বেয়ে উপরে ওঠার আগ মুহূর্তে অর্থাৎ সিঁড়ির গোড়ায় এরকম একটি স্তম্ভ দেখতে পাবেন। এই স্তম্ভটির একটি তাৎপর্য রয়েছে। এই যে বিশাল পোতালা প্যালেস দেখছেন, এই পোতালা প্যালেস নির্মাণের সময় বেশ কয়েকজন কর্মী, নির্মাণ কর্মী মারা গিয়েছিলেন। তাদের স্মৃতির উদ্দেশ্যে এই মিনারটি এখানে, এই স্মৃতিসৌধটি এখানে তৈরি করে রাখা হয়েছে।
পর্যটকদের পাশাপাশি বৌদ্ধ ধর্মাবলম্বী অনেক পুণ্যার্থীও উঠে যাচ্ছেন সিঁড়ি বেয়ে। তাদের কাছে এটির ধর্মীয় গুরুত্ব অনেক।
কত মানুষ উঠছেন এই প্যালেসের উপরের দিকে। উঠতে উঠতে অনেক উপরে উঠে চলে এসেছি। আর দেখুন আর কিছুটা পথ, ওই পর্যন্ত চলে গেলেই মনে হয় প্যালেসের যে কক্ষগুলো সেগুলো পরিদর্শন করতে পারবো। বলে রাখি, এখানে ভিতরে গিয়ে সম্ভবত ছবি নিতে দেবেন না, খুব কড়া করে এখানে যাই, তারপরে জানাচ্ছি। আগে তো ভিতরে ঢুকি।
একটু কষ্ট হচ্ছে, কারণ এত উচ্চতায় ট্রেকিং আগে কখনো করি নাই। এটা তো আমরা শুরুই করেছি বারো হাজার ফিট থেকে। তো তবে পরবর্তী ট্রেকিংয়ের জন্য একটা ওয়ার্ম আপ হয়ে যাচ্ছে। আর শহরের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তো পোতালা প্যালেস দেখেছি, তো এত বড় মনে হয় না কখনো। মানে কাছ থেকে এসে উঠতে গিয়ে যত বড় মনে হচ্ছে, দূর থেকে দেখে কখনো এত বড় মনে হয় না। তো এখন ফিল করতেছি আসলে এটার এটার ম্যাগনিটিউডটা কত বড় বা এটার বিশালত্ব কত বড়।
মূল প্রাসাদের অভ্যন্তরে প্রবেশের আগে এক ঝলকে আবারও দেখে নিলাম পুরো lhasa শহর। এই উচ্চতা থেকে কি অসাধারণ লাগছে এই lhasa উপত্যকা আর শহরটি। ভেতরে প্রবেশ করার সময় দেখলাম অনেকেই অক্সিজেনের ক্যান বহন করছেন। এই উচ্চতায় শ্বাসকষ্ট থেকে বাঁচতে এটি খুবই দরকারি।
অনেকটা গলির মতো পথ দিয়ে ভিতরে ঢুকতে হচ্ছে। এখানেও কিন্তু ধীরে ধীরে উপরেই উঠতে হচ্ছে আমাদের।
অলিগলি আর একের পর এক প্রবেশদ্বার পেরিয়ে এবার আমরা চলে এলাম প্রাসাদের খুবই গুরুত্বপূর্ণ সেই লাল ভবনের সামনে। এই ভবনের একেবারে উপরের হলুদ পর্দা দেয়া কক্ষেই থাকতেন তেরো ও চোদ্দতম দালাই লামা। চীনা বাহিনী তিব্বত দখল করে নিলে উনিশশো উনষাট সালের তিরিশে মার্চ এই কক্ষ তথা এই প্রাসাদ ছেড়ে ভারতে পালিয়ে যান চোদ্দতম দালাই লামা। এখনও জীবিত রয়েছেন তিনি এবং তার অনুসারীদের সঙ্গে নিয়ে ভারতের ধর্মশালায় অবস্থান করে তিব্বতকে স্বাধীন করার তৎপরতা চালিয়ে যাচ্ছেন। এই যে সুবিশাল চত্বর দেখছেন, দালাই লামার শাসনামলে এখানে বিভিন্ন উৎসবের আয়োজন করা হতো।
এখন আমরা এই সিঁড়ি বেয়ে ধীরে ধীরে উঠে যাব তেরোতম এবং চোদ্দতম দালাই লামা যেখানে থাকতেন ওই উপরে, আমি কিছুক্ষণ আগেই যেটি দেখালাম ঠিক সেইখানে যাব। কিন্তু এই পথে যাওয়ার সময় ভিতরে যা যা দেখব, আমাদের গাইড আমাদেরকে বললেন এর ভেতরে ঢোকার পরে সত্যি সত্যি আর ক্যামেরা অন করতে দেয়া হবে না।
কাঠের সিঁড়ি বেয়ে সবাই উপরে উঠতে থাকলেন। আমি এখানে দাঁড়িয়ে যতটুকু পারা যায় চিত্র ধারণ করলাম। আহ, কি দারুণ সিলিংয়ের কারুকাজ! দালাই লামাদের সিংহাসন আসবাব দেখে আমরা একেবারে উপরের তলায় চলে এলাম। এখানেই রয়েছে তেরো ও চোদ্দতম দালাই লামার শয়ন কক্ষ, কিন্তু এখানে ছবি তোলা একেবারেই নিষিদ্ধ। বারণ করা সত্ত্বেও স্বর্ণ দিয়ে তৈরি এই বৌদ্ধমূর্তির ছবি না নিয়ে পারলাম না। অনেকক্ষণ প্রাসাদের বিভিন্ন কক্ষ ঘুরে দেখে একরাশ মুগ্ধতা নিয়ে বেরিয়ে এলাম আমরা।
পোতালা প্যালেসের অভ্যন্তরে ক্যামেরা দিয়ে ছবি তোলা একেবারেই নিষিদ্ধ। এখানে শত শত সিসিটিভি ক্যামেরা, বহু নিরাপত্তারক্ষী, কোনোভাবেই তাদের নজর এড়িয়ে আপনি ভিতরের কোনো কিছু ছবি তুলতে পারবেন না। এটা ছবি তোলা খুবই কঠিন ব্যাপার। এর ভিতরে যা যা দেখলাম আমার সারা জীবনে এটি একটা বিরাট সঞ্চয়, সারা জীবন এটি আমার মনে থাকবে। আমরা তো সেই থার্টিন্থ এবং ফোরটিন্থ অর্থাৎ তেরোতম এবং চোদ্দতম দালাই লামা যেখানে থাকতেন, তাদের বৈঠকখানা, তারা যেখানে বসতেন, তাদের থ্রোন বা সিংহাসন, এর পাশাপাশি তিনি যেখানে স্টাডি করতেন, যেখানে ঘুমাতেন, সব কিছুই দেখেছি। খারাপ লাগছে এই জন্য যে এগুলো আপনাদের সেইভাবে দেখাতে পারলাম না, কারণ আমি নিজের চোখে দেখলাম, যেহেতু আমি ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি, তাই আপনাদের দেখাতে পারছি না। কিন্তু আমি নিজে যা দেখেছি সেটাই, সেই অভিজ্ঞতাই আপনাদের সামনে তুলে ধরছি, এক্সপ্রেস করছি। কি অসাধারণ ভিতরে আর কি সমৃদ্ধ এক একটা দালাই লামার কক্ষ, তারা যে কক্ষে বসতেন, যে যে কক্ষে তাদের যেটা শয়ন কক্ষ এবং যেখানে বসে তারা প্রার্থনা করতেন, সেই কক্ষগুলোতে যে কত ধরনের মূর্তি রয়েছে আর কত মূল্যবান সম্পদে ঠাসা, আপনারা নিজে চোখে যখন দেখবেন তখনই অনুধাবন করতে পারবেন। আমরা ষষ্ঠ দালাই লামা, সপ্তম দালাই লামা যেসব জায়গায় থাকতেন সেসব জায়গা দেখেছি। ইভেন সপ্তম দালাই লামার যে স্তূপা, যেটি পুরোটাই স্বর্ণ দিয়ে তৈরি, এখানে কত মন স্বর্ণ, কত টন স্বর্ণ রয়েছে এটা আমি এই মুহূর্তে বলতে পারছি না। পুরোটা বিশাল একটি স্তূপা। স্তূপা হচ্ছে এমন একটি জায়গা, আমরা যেটাকে কবর বলি, বুদ্ধরা সেটাকে স্তূপা বলে। যখন কোনো দালাই লামা, সপ্তম দালাই লামা যখন মারা গিয়েছেন, তার দেহভস্ম দিয়ে সেখানে একটি স্তূপা নির্মাণ করা হয়েছে, সেটি পুরোটাই হচ্ছে স্বর্ণ দিয়ে বানানো। এর পাশাপাশি কিন্তু আরও যে কয়েকজন দালাই লামা তাদের স্তূপা রয়েছে, সবগুলোই কিন্তু স্বর্ণ দিয়ে মোড়ানো। তবে সবচেয়ে বেশি স্বর্ণ যে স্তূপায় রয়েছে সেটি হচ্ছে পঞ্চম দালাই লামার স্তূপা। সেটি বিশাল এবং সেটাতে সবচেয়ে বেশি স্বর্ণ এবং মূল্যবান বিভিন্ন পাথর, মণি, রত্ন দিয়ে একেবারে মোড়ানো। দুঃখের বিষয় হচ্ছে ষষ্ঠ, সপ্তম এসব দালাই লামার স্তূপা আপনারা দেখতে পেলেও পঞ্চম দালাই লামার যেখানে সবচেয়ে বেশি স্বর্ণ রয়েছে সেটা আপাতত বা বেশ কিছুদিন ধরে বন্ধ রয়েছে, পর্যটকদের সেটি দেখতে দেওয়া হচ্ছে না বা দেখতে পারছেন না। সেটি যদি কেউ দেখতে পারেন তাহলে বুঝতে পারতেন যে এই লাসায় কত, এই যে তিব্বতের এই লাসার এই প্যালেসে কতটুকু স্বর্ণ রয়েছে আর কতটা সমৃদ্ধ এটা। এর ভিতরে প্রবেশ করে এর সমৃদ্ধ যে অবস্থা সেটি দেখে আমি নিজেই সমৃদ্ধ হলাম।
পোতালা প্যালেস দেখে এখন ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নামছি। নামতে নামতে এই lhasa শহর দেখছি আর নামছি। কি দারুণ একটা জায়গায় এই পোতালা প্যালেসটি নির্মাণ করা হয়েছে, যেখান থেকে এই lhasa শহর পুরোটা একেবারে সম্পূর্ণটা দেখা যায়। আপনি lhasa শহরের যে কোনো জায়গায় দাঁড়িয়ে এই পোতালা প্যালেসটি দেখতে পাবেন। এমন একটি পাহাড়ে এই পোতালা প্যালেস এত চমৎকারভাবে নির্মাণ করা হয়েছে। এই প্যালেসে এসে আমার যেতে ইচ্ছে করছে না। আমরা ভিতর থেকে বের হয়ে এসেছি, প্যালেস ছেড়ে চলে যাচ্ছি। তারপরেও মনে হচ্ছে আরও কিছুক্ষণ থাকি, আরও কিছুক্ষণ এর প্রাচীনত্ব উপভোগ করি, আরও কিছুক্ষণ এর ইতিহাস সম্পর্কে জানি, এর স্তূপাগুলো ঘুরে দেখি, এর স্তূপাতে যে গোল্ড রয়েছে, মোহনকে মোহন গোল্ড, সেগুলো আবার নিজ চোখে দেখে নিজের চোখেই ধন্য করি। এত স্বর্ণ আমি আর কোথাও এর আগে দেখিনি, যত স্বর্ণ ব্যবহার করা হয়েছে এখানকার যে দালাই লামারা মারা গেছেন সেই দালাই লামাদের স্তূপা তৈরিতে।
ভিতরের অংশে একটা অতি প্রাচীন সংস্কৃতির যে পরিচয় পেলাম, সেটি আমার ভারী ভালো লেগেছে।
এত সমৃদ্ধশালী, এত জুয়েলারি দিয়ে পরিপূর্ণ মন্দির আমি এর আগে দেখি নাই। এরকম পাশাপাশি একটা দক্ষিণ ভারতে বেশ কিছু মন্দির দেখেছিলাম যেখানে বেশ কিছু ধনরত্ন আছে, বাট এখানকার যেটা দেখলাম পরিমাণটা আসলে অবিশ্বাস্য এবং মানে অকল্পনীয়। অনেক অনেক ধনরত্নে পরিপূর্ণ এই মন্দির। এবং আরও একটা বিষয় যেটা খেয়াল করলাম যে এই যে এই মন্দিরের যে এই কি বলে এই প্যালেসের যে লোকেশনটা, মানে প্রত্যেকটা মানে এই শহরের বিভিন্ন সাইড থেকে যেমন এই প্যালেসটাকে দেখা যায়, আবার প্যালেস থেকে শহরের এভরি কর্নারে দেখা যায়। মানে চারপাশে ভ্যালি, এই যে ভ্যালিতে এই মডার্ন কিছু বিল্ডিং গড়ে উঠছে এখন, কিন্তু আগে তো এটা ছিল না। তো রাজকার্য পরিচালনার জন্য আসলে হ্যাঁ রাজ্যটা আসলে কি বলবো, রাজসভাটা যেখানে হওয়া উচিত ঠিক সেখানেই আছে আসলে।
বন্ধুরা, পোতালা প্যালেসে এসে অমূল্য রত্নভাণ্ডার কি আমার মতো আপনিও নিজ চোখে দেখতে চান, ঘুরে দেখতে চান রহস্যময় তিব্বত? আমি salahuddin sumon নিজে আপনাদের ঘুরে দেখাবো তিব্বত। গ্রুপে যোগ দিতে আজই যোগাযোগ করুন বেঙ্গল ভিস্তার সাথে। হাঁটতে হাঁটতে প্রাসাদের একেবারে নিচে চলে এলাম আমরা। এখানে দেখুন, শ্বাসকষ্ট দূর করতে এক নারী অক্সিজেন নিচ্ছেন। প্রাসাদের সামনের এই উদ্যানটি খুবই মনোরম। একসময় দালাই লামারা এখানে হাঁটাহাঁটি করতেন।
এই উদ্যানের একটি জায়গায় তিব্বতীয় ট্রেডিশনাল বাজনার সাথে সবাই নাচানাচি করেন শুনেছি। আমি আর নিলয় সেদিকেই এগিয়ে যাচ্ছি। কিছুটা হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম জায়গাটা। একটা ছাউনির নিচে বাজনার তালে তালে সবাই নাচছে। স্থানীয়দের সাথে ঘুরতে আসা পর্যটকরাও এই নাচে অংশ নিতে পারেন। উদ্যান ঘুরে প্রাসাদের বাউন্ডারি ওয়ালের ধার দিয়ে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি আমি। এই ওয়ালের গায়ে অসংখ্য প্রেয়ার হুইল স্থাপন করা হয়েছে। পোতালা প্যালেসে আসা পুণ্যার্থীরা আনমনে প্রেয়ার হুইলগুলো ঘুরিয়ে যাচ্ছেন।
বন্ধুরা দেখুন কত ছোট্ট একটি শিশু প্রেয়ার হুইল ঘোরাচ্ছিল। এই পথে অনেক এই যে দেখুন পর্যটক, তারা ঘুরছেন, পাশাপাশি এই প্রেয়ার হুইলগুলো ঘোরাচ্ছেন। এটা কিন্তু ঘড়ির কাঁটার দিকে ঘোরাতে হয় সব সময়। তিব্বতী সাজে এখানে অনেকেই এসেছেন, তাদের ফটোগ্রাফি করছেন। এই যে দেখুন একজন ফটোগ্রাফার তাদেরকে পজিশনে দাঁড় করিয়ে দিয়েছেন, দিয়ে দেখুন তাদের ছবি তুলছেন। দেখুন তিব্বতী ট্রেডিশনাল পোশাকে কত সুন্দর লাগছে চাইনিজ দুই তরুণ তরুণীকে।
এখানে দেখুন তিব্বতীয় পণ্যের অনেকগুলো দোকান। পর্যটকরা এখানে এসে কেনাকাটা করতে পারেন। ঘুরতে ঘুরতে এবার চলে এলাম প্যালেসের একেবারে সম্মুখ ভাগে। এখান থেকে প্রাসাদের অন্যরকম দৃশ্য দৃষ্টিগোচর হয়। পোতালা প্যালেস নিজ চোখে দেখা আমার কাছে অনেকটা স্বপ্নের মতোই। বহুদিনের সেই লালিত স্বপ্ন আজ পূরণ হলো। আহ পোতালা প্যালেস, কি অপরূপ সৌন্দর্য তোমার!